হ্যালো গাইস, আজ চলে এসেছি মহিষমর্দিনী পুজোর মেলায়। দেখো এখানে প্রতিমাটা কত বড়। আর এই পুজোয় নবমীতে শিবের সাথে দেবী দুর্গার বিবাহ হয়, মহাদেব আর দেবী দুর্গার বিবাহ হয় নবমীর দিন। কিন্তু আমি অষ্টমীর দিন এসেছি, তাই তোমাদের বিবাহটা দেখাতে পারলাম না। তোমাদের যার যার দেখার ইচ্ছা নবমীর দিন অবশ্যই এসো, খুব সুন্দর লাগে দেখতে। আর এই দেখো মন্দিরের ভিতরটা, আর মন্দিরের বাইরেটাও খুব সুন্দর করে সাজিয়েছে দেখো। আর কতটা ভিড় হয়েছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, খুব ভিড় হয়েছে। আর জায়গাটা তো খুবই ছোট, তাই ভিড়টা অনেক বেশি মনে হচ্ছে। যাওয়া আসা করাটা খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, মানে এতটাই ভিড় রাস্তায়, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর এইখানে প্রসাদ দিচ্ছিল, লাইনে দাঁড়িয়ে একটু প্রসাদ নিয়ে নিলাম সবাই মিলে। আমি গেছিলাম, বেশ আনন্দই হলো। এই দেখো এখানে ফুচকা খেয়ে নিলাম, আর মেলার ভিতরটা তোমাদের দেখালাম। দেখো এখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, আরও অনেক অনেক কিছু বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছ কতটা ভিড় রাস্তায়। এখানে আচার বিক্রি হচ্ছে, খুবই লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছা করে। আর এই দেখো বাচ্চাদের কত খেলনা। এখানে কিছুটা জিলাপি, মালপোয়া এসব বিক্রি হচ্ছিল, বাদাম বিক্রি হচ্ছিল। আর তারপরে চলে আসলাম এই দোকানটায়। দেখো এখানে বেবিকর্ন বিক্রি হচ্ছিল, বেবিকর্ন বেসনে ডুবিয়ে ভেজে দিচ্ছিল, তাই আমরা এটা নিয়েছিলাম, সবাই মিলে খেয়েছি। ভালোই খেতে, খারাপ না, বেশ ভালোই লাগলো, নতুনত্ব একটা জিনিস। তোমরা কে কে এই মেলায় গেছো আর কে কে যাওনি কমেন্ট বক্সে জানিও অবশ্যই। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই মেলাটা খুবই ভালো লাগে, আমি প্রত্যেক বছরই যাই, কিন্তু আগের বছর আমি যেতে পারিনি, খুব খারাপ লাগছিল, তাই এই বছর অবশ্যই গেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে সাপোর্ট করো। তোমরা সবাই পাশে থেকো। তো আবার অন্য ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের মতো এখানেই, টাটা।